নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম তেলে দিয়ে দাও মটরশুঁটি। ফুটন্ত গরম তেলে মটরশুঁটি দিয়ে এত সুন্দর মুচমুচে জিভে জল আনা রেসিপি হয়, যেটা একবার বানালে বারবার এই রেসিপিটা রিকোয়েস্ট আসবে। তো এই দুর্দান্ত রেসিপিটা এবং একদম নতুন এই রেসিপিটা কীভাবে খুব সহজে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমার ফ্রিজে মটরশুঁটি রাখা ছিল, মটরশুঁটি খোসা থেকে মটরশুঁটি ছাড়িয়ে এরকম ছোটো একটা বোতলের মধ্যে ভরে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপরে আমি দেখো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে মিক্সার জারের মধ্যে নেওয়ার পর একটা আলু, মানে মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর আদার টুকরো, আর দিয়ে দিলাম ঝাল বুঝে কাঁচা লঙ্কার টুকরো। তারপরে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। তো এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি, তবে সব মটরশুঁটি আমার লাগবে না। তো খুব ভালো করে দেখো সব কিছুকে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। জল কিন্তু বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই, অতিরিক্ত জল কিন্তু দেবে না, অল্প জল দিয়ে পেস্টটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম মিহি করেই কিন্তু আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে যেটুকু জলীয় ভাব আছে সেটাকে টেনে নেওয়ার জন্য আমি দু হাতা মতো দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ি। এখানে আতপ চালের গুঁড়িও দিতে পারো। তো দু হাতা সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো এতে করে যেটুকু জলীয় ভাব আছে সেটা অনেকটাই টেনে আসবে। আর পনেরো মিনিট পর কিন্তু আমি বেশ কিছুটা এরকম মাখা অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সব মাখাটা আমার লাগছে না। তো এখানে আমি এক হাতা মতো বেসন দিয়ে দিলাম, বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে আমি তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার চাট মশলা এখানে আমি অ্যাড করলাম, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর অবশ্যই দিতে হবে একটু হিং। হিং দিলে খেতে খুব ভালো হবে। একটু আমচুর পাউডারও দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এতে মুচমুচে একটা ভাব আসবে, দু চামচও দেওয়া যাবে। স্বাদ মতো লবণ, আর এক চামচ দিয়ে দেবো সাদা তেল, সর্ষের তেলও দিতে পারো। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। এখানে চাইলে তোমরা এক প্যাকেট ম্যাগি মশলাও দিয়ে দিতে পারো। তো খুব ভালো করে দেখো মাখাটা হয়েছে, আর মাখাটা কিন্তু একটু টাইট করেই মেখে নিয়েছি। এবার এই মাখাটাকে মানে মাখা থেকে তোমরা বড়া পকোড়া ভাজতেই পারো। তো আমি বড়া পকোড়া ভাজছি না, চাইলে তোমরা এরকম বোতলের মধ্যে ব্যাটারটাকে ভরে নিতে পারো। যেহেতু শক্ত ব্যাটার তাই কোনো প্লাস্টিক বা পলিথিনের মধ্যে ভরে কোনটা কেটে, মানে কাঁচি দিয়ে কোনটা কেটে একটু প্রেসার দিলেই কিন্তু এই বোতলের মধ্যে ব্যাটারটা ভরা হয়ে যাবে। আর তারপরে এরকম যে বোতলের ছিপিটাকে গোল করেও কেটে নিতে পারো। আবার আরও একরকমভাবে দেখিয়ে দিচ্ছি দেখো ত্রিকোণ করে। এইভাবে আমি আগের দিন একটা মুসুর ডালের যে রেসিপি ফুটন্ত গরম তেলে প্লাস্টিক বোতলে ভরে দেখিয়েছিলাম, ওইভাবেও করতে পারো। তবে আমি আজকে কোনো রকম প্লাস্টিক বোতলে ভরার ঝামেলা ছাড়াই দেখাচ্ছি, কারণ প্লাস্টিক বোতলে ভরারও একটা ঝামেলা থাকে, ছিপিটাকে রেডি করারও ব্যাপার থাকে।
তো সেইভাবে না করে, আর বোতলটা সবসময় হাতের কাছে থাকেও না, তো এরকম হাত দিয়ে শেপ দিয়ে নেবে। খুব সহজেই কিন্তু আমরা শেপ দিয়ে নিতে পারবো। এরকম অল্প অল্প করে একটু মিশ্রণ নিয়ে দুটো হাতের তালুতে ঘষা দিলেই কিন্তু সুন্দর শেপ হয়ে যাবে। যে কোনো ডিজাইন দিতে পারো, ছোট বড় মাঝারি যে কোনো শেপে তোমরা তৈরি করতে পারো। তো তেল গরম বসিয়ে দিয়ে এরকম আমি বেশ কয়েকটা শেপ দিয়ে দিয়েছি প্রথম ব্যাচেরগুলো। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু হাই হিটে ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে করে দেবে একদম লো টু মিডিয়ামে। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না। প্রথম ব্যাচেরগুলো আমি দিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে আমি এখন লোতেই করে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। যদি হাইতে করা থাকে বাইরে থেকে কালার চলে আসবে তাড়াতাড়ি, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভাজলেই কিন্তু এগুলো একদম মুচমুচে হয়ে যাবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, কোনো রকম বোতল ছাড়া কোনো রকম শেপ দেওয়ার ব্যাপার ছিল না, হাত দিয়েই শেপ দিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখো, একদম খাস্তা মুচমুচে তৈরি হয়। একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। এইভাবে বাকি ব্যাচেরগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দুটো ব্যাচে ভেজে আমি আগে প্রথমে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা পরিমাণ খাস্তা মুচমুচে হয়েছে। একদম মুচমুচে হয় রেসিপিটা, ভীষণই ক্রিস্পি। গরম গরম চা বা কফির সাথেও ভালো লাগে, আবার টমেটো সসের সাথে ভীষণ ভালো লাগে। আমার টমেটো সসের সাথেই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এইভাবে কাউকে এই ফুটন্ত গরম তেলে মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে যদি দাও, সে কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।